যারা আমার এই ক্লাসটা দেখবা, ফুল দেখবা, কেউ স্কিপ করে দেখবা না। যারা স্কিপ করে দেখতে চাও তারা আমার ক্লাস থেকে বাইর হয়ে যাবা। আমি আজ তোমাদের সামনে এমন একটা ক্লাস আপলোড করব, তুমি বীজগণিতে সৃজনশীল দেখতে গেলে চিনবা কি সিস্টেমে করতে হয়। আর ক্লাসটা আমার ফুল দেখবা। অনেক স্টুডেন্ট আছে বইয়ের অঙ্ক পারে, সৃজনশীল পারে না। আমি সেই টেকনিকটা তোমাদেরকে শিখিয়ে দেব, শুধু ক্লাসটা ফুল দেখবা। যাদের ভালো লাগবে না তারা চলে যাও, বুঝতে পেরেছো? আর ক্লাসটা আমার মনোযোগ দিয়ে দেখবা। দেখো, আমি তোমাদের বীজগণিতের সৃজনশীল কি বিষয়ের উপর হয় আমি সেগুলো ভেঙে ভেঙে বলিয়ে দেব। দেখো, আমি এটা তিন ক্যাটাগরি, চার ক্যাটাগরির সৃজনশীল তুলেছি, তুমি ক্লাসটা ফুল দেখবা। প্রথম ক্যাটাগরির কোশ্চেন এগুলো, দ্বিতীয় ক্যাটাগরির কোশ্চেন এগুলো, তৃতীয় ক্যাটাগরির কোশ্চেন এগুলো, চতুর্থ ক্যাটাগরির কোশ্চেন এগুলো। তুমি এই কোশ্চেনগুলো কিভাবে সলিউশন করবা আর সৃজনশীলে কিভাবে থাকে আমি সেটা প্যাচ বুঝিয়ে দেবো, বুঝতে পেরেছো? প্রথম ফার্স্ট স্টেপে আমি এটা তুলবো, আমি এর থেকে একটা কোশ্চেন তুলবো নিচে, আমি এর থেকে একটা কোশ্চেন তুলবো নিচে, ওটার ওপরে কিভাবে সৃজনশীলের কোশ্চেন হয় আমি বুঝিয়ে দেবো। দেখো, আমি যে কোনো একটা কোশ্চেন তুলি, এই তুললাম আমি এটা, এই যে আমি এই ম্যাথটা তুলে ফেললাম। এই জায়গায় কি আছে? X square minus 3x plus 1 equal 0। এটা আমাদের কোশ্চেন, এটা আমাদের কোশ্চেন। এখন এই কোশ্চেনটা তোমাকে বললো, তোমাকে প্রশ্ন, এই কোশ্চেনটা দিয়ে প্রশ্ন করলো, এই প্রশ্নটা তোমাকে বললো, বলে এটা কত, তুমি কিভাবে সলিউশন করবা? তোমাকে এই কোশ্চেনটাও বলতে পারে, এই কোশ্চেনটাও বলতে পারে, বলে এটা উদ্দীপকে দেওয়া থাকবে, বুঝতে পেরেছো? এখন তুমি এই দুইটা কোশ্চেনের মধ্যে তুমি কেমন করে উত্তর দিবা? অথবা তোমাকে এই কোশ্চেনটা না বলে তোমাকে এই কোশ্চেনটা বললো, x plus 1 by x এর পদ কি দেবো অল স্কোয়ার ইকুয়াল কত, এটাও বলতে পারে তোমাকে, এটাও বলতে পারে, এটাও বলতে পারে, এটাও বলতে পারে। তুমি কিভাবে এই উদ্দীপক দিয়ে এই কোশ্চেনগুলোর উত্তর দিবা, আমি ছোট্ট একটা ট্রিক্সই তোমাকে বুঝিয়ে দেবো, ক্লাসটা ফুল দেখবা। দেখো, তুমি সর্বপ্রথম দেখো তো পদ তিনটে আছে না, তিনটে পদ আছে। তুমি এই মাঝের পদটা ওই পাশে সব সময় নিয়ে যাইবা, তুমি মাঝের পদটা ওই পাশে পার করে দিবা, যে কয়টা এই দিকে আছে সব কয়টা ওই দিকে পার করে দিবা। দেখো কি বলতেছে, দেখো একটু, এক্স স্কোয়ার ঠিক থাকলো, এটা প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান ঠিক থাকলো, ইকুয়াল এটা মাইনাস ওই দিক দিয়ে কি হবে প্লাস এক্স, ক্লিয়ার? ওকে, এখন দেখো তো এটা এই দিক দিয়ে গুণ আছে, এপাকে এসে কি হবে ভাগ হবে, তাহলে এটা করে দাও, ভাগ করে দাও, এক্স স্কোয়ার বাই ওয়ান এর নিচে কি এক্স ইকুয়াল কি থ্রি, এতটুকু তো তুমি ক্লিয়ার? ওকে, এখন দেখো তুমি এটা এর নিচে তো এক্স স্কোয়ার, এর নিচে তো ও এক্স, ঠিক আছে না? তাহলে দুইটা থেকে একটা বাদ দেওয়ার থাকলো এক্স প্লাস, এই যে প্লাস এর নিচে।
1 1 বাই এক্স, ঠিক আছে না, ইকুয়াল কে 3। তুমি দেখো তো এই উদ্দীপকটা তোমাকে প্যাচ লেগে দিবে, তোমাকে রেডি করতে হবে এইভাবে। উদ্দীপকটা তোমাকে একটু পেঁচিয়ে দিবে, মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিবে। তোমাকে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে এই উদ্দীপকের যে কোনো একটা তোমাকে দিতে পারে, তোমাকে এইভাবে নিয়ে রেডি করে এইভাবে রেডি করতে হবে। এইভাবে রেডি করার পরেই তুমি এটার উত্তর দিতে পারবা, এটার উত্তর দিতে পারবা, এটার উত্তর দিতে পারবা। বিষয়টা ক্লিয়ার কি? বুঝতে পেরেছো? যদি তোমার কোনো ত্রুটি থেকে থাকে এই উদ্দীপকগুলো নিয়ে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। কমেন্ট বক্স আমার সব সময় ওপেন থাকে। আর এই যে ক্লাসটা তুমি দেখতেছো, তুমি ফুল ক্লাসটা যদি দেখতে পারো, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দেব, তুমি A to Z বীজগণিতের উদ্দীপক কিভাবে আসে তুমি বস হবা। বুঝতে পেরেছো কি? দেখো তাহলে এটা তুমি এই যে তুমি উদ্দীপকটা নিয়ে এই রেডি করলা না, এই রেডি করে তুমি একটা মান পাও নাই, দেখো তো এই মানটা দিয়ে তুমি এটার মান বার করতে পারবা না। এখন বলো, তুমি এটার মান পারবা না, তুমি এটার মান পারবা না, তুমি সবগুলোই পারবা। খালি জাস্ট উদ্দীপকটা কি করবা, রেডি করবা। এই মতো করে তোমার উদ্দীপক প্যাচ দিয়ে দিবে। আমাদের এটা কমপ্লিট, ওকে। এখন আমি এই জায়গার একটা উদ্দীপক বুঝিয়ে দেব, আমি এই জায়গার একটা উদ্দীপক বুঝিয়ে দেব। দেখো তুমি এটা আমি একটু মিসিং করে দেই, আমি এটা একটু মিসিং করে দিই, দেখো একটু মনোযোগ দাও, মিসিং করে দিলাম, ঠিক আছে, ওকে। এখন দেখো আমি এর থেকে একটা উদ্দীপক তুলি, ঠিক আছে না? দেখো আমি এই জায়গা থেকে একটা উদ্দীপক আমি তুলবো, আমি মনে করি এই জায়গা থেকে আমি এই প্রথমেরটা তুলবো অথবা এই নেক্সট একটা তুলবো। কি আছে? P square minus 1 equal to P। এটা আমি সেকেন্ড স্টেপের উদ্দীপকটা তুলবো। তোমার এটা উদ্দীপকে দিয়ে দিল, তোমার প্রশ্নে বললো এই যে এর মান কত, S P square plus 1 upon P square equal কত, বুঝতে পেরেছো? তোমাকে এই কোশ্চেনটা করলো, তুমি কিভাবে উত্তর দিবা, ঠিক আছে না? তোমাকে এই কোশ্চেনটা করা হলো, তুমি কিভাবে উত্তর দিবা, বুঝতে পেরেছো? এই কোশ্চেন গুলো তোমাকে জানতেই হবে, বুঝতে পেরেছো? এখন দেখো তুমি এই কোশ্চেনটা এখন কিভাবে চিনবে, দেখো এই প্রশ্নটা, এটা উদ্দীপক, এটা প্রশ্ন, ঠিক আছে না? এটাও করতে পারে, সংখ্যাটা চেঞ্জ হতে পারে, এটাও করতে পারে, এটাও করতে পারে, যে কোনো একটা করতে পারে এই উদ্দীপকের উপর। বলো সত্য না মিথ্যা? সত্য। তুমি এখন এই কোশ্চেনটা তুমি এখন উত্তর দিবে এটা থেকে। দেখো এই লেভেলের কোশ্চেন আর এই লেভেলের কোশ্চেন সেম, এই দুইটা কি সেম কোশ্চেন, ঠিক আছে না? সেম কোশ্চেন। তুমি এখন এটা বুঝলে এটা বুঝবা। একটা জিনিস মনোযোগ দিয়ে লক্ষ্য করো, এই কোশ্চেনটা এইটা ওই প্যাকে নিয়ে ছিল, ছিল না? আর এটা ওই প্যাকে আসেই। তুমি এই প্যাকের উদ্দীপকটা কি দেখলাম, এই কোশ্চেনটা ওই পাশে নিয়ে যেতে হবে, আর এই উদ্দীপকটা কি দেখো, এটা ওই পাশে নিয়ে আছে।
ঠিক আছে না? দেখো তুমি এটা আছে এদিকে গুণ, এটা কি হবে ভাগ, তাহলে P square minus 1 by P equal কি আছে 2। দেখো ঠিক আছে, এটা ওই দিক দিয়ে নিগে আছে, মানে ওই দিক দিয়ে আসেই, আর এটা তোমার ওই দিক দিয়ে নিগাইতে হবে, ঠিক আছে না? এখন দেখো তাহলে এর নিচে তো এটা, এর নিচে তো এটা, ঠিক আছে না? তো তুমি কি পেলে P minus 1 by P equal কি 2। দেখো তো তোমার উদ্দীপকটা তুমি রেডি করলা না, তুমি রেডি করো নাই। দেখো তো তুমি এই উদ্দীপকটা তুমি রেডি করলা না, এই রেডি করে তুমি এটার উত্তর দিতে পারবা, এটার উত্তর দিতে পারবা, এটার উত্তর দিতে পারবা, একবারে ক্লিয়ার? ওকে, তাহলে তুমি এটাও উদ্দীপক বুঝে ফেললা, ঠিক আছে, ডান। তুমি আমার ক্লাসটা যদি ফুল দেখতে পারো, A to Z যদি কভার করতে পারো, তোমার বীজগণিতের সৃজনশীল আমার দৃষ্টিকোণ থেকে তুমি আঁকড়িবে না, তুমি বীজগণিতের 3 ভাগ 2.5 ভাগ উদ্দীপক তোমার সম্পূর্ণই হয়ে যাবে। তুমি জাস্ট A to Z ক্লাসটা একটু দেখবা, আর যাদের ভালো লাগবে না তারা চলে যাবা, আর যাদের ভালো লাগবে তারা ক্লাসটা ফুল দেখবা। তাদের বীজগণিতের সামনে এসএসসি পরীক্ষা আছে এবং যারা নাইনে উঠতেছো এর থেকে তাদেরও একবারে কমপ্লিট হবে। এবার আমি তৃতীয় স্টেপে উদ্দীপকে যাব। এই উদ্দীপকটা খুবই ইম্পর্টেন্ট, এগুলো উদ্দীপকে কি থাকবে আর কোশ্চেন এদিকে আছে, বুঝতে পেরেছো? এগুলো উদ্দীপকে থাকবে, কোশ্চেন এদিকে আছে। দেখো আমি উদ্দীপকটা আমি এদিকে তুলি, কি আছে দেখো এদিকে একটু, P square equal 7 plus 4 root over 3, ঠিক আছে না? এটা তুমি এখন কি করবা দেখো, তুমি এখন এই জিনিসটা এখন কি করবা, এটা হলো তোমাদের উদ্দীপক, তোমাদের এই উদ্দীপকের উপর প্রশ্ন করছে এইটা অথবা এইটা অথবা এইটা অথবা যে কোনো একটা কোশ্চেন করতেই পারে এই উদ্দীপকের উপরে। তুমি জাস্ট এই উদ্দীপকে কি করবা জানো, একটা ক্লু মনোযোগ দিয়ে মাথায় রাখবা, তুমি এই সূত্রটা খেয়াল রাখবা, A plus B all square, এই বর্গের সূত্রটা তোমার লাগবে এই অঙ্কটার ক্ষেত্রে। এটা উদ্দীপক, এটা কি উদ্দীপক সৃজনশীলে দেওয়া থাকবে, তোমাকে আমি চিনিয়ে দেবো কিভাবে তুমি উদ্দীপকটা চিনবা। দেখো তুমি এটা কি করবা, এই পি স্কয়ার দিবা, ঠিক আছে না, ইকুয়াল, এটাও ঠিক। এটা তুমি এমন ভাবে ভাঙাইবা, রুটের ছায়াতলে যেটা থাকবে এমন ভাবে ভাঙাইবা যেন এটাও মেলে এটাও মেলে, বুঝতে পেরেছো কি? রুটের ছায়াতলে জিনিসটা যেন একটু মিলিয়ে যায়, বুঝতে পেরেছো? দেখো তুমি কি করবা, তুমি এটা ভাঙাইবে কিভাবে একটু মনোযোগ দাও। তুমি ভাঙাইবা 4 যোগ 3, দেখো তো 4 আর 3 7 না, বলো সত্য না মিথ্যা? আর এটা তুমি গুণ করে ওটাও পারো, এই জায়গায় কি লিখবা প্লাস, এটা ঠিক থাকিল, ঠিক থাকিল না? ওকে, এখন কি করবা দেখো, এটা তুমি ভেঙে নাও তো একটু, 2 দুগুণি 4 প্লাস সূত্রের 2, এটা এ না, এই যে এ, এই রুট ওভার 3, এটা কি লাস্টে কি দেবো ইন প্লাস বি স্কয়ার না, স্কয়ার রুটে কাটা, আবার তো 3 হলো। দেখো তো এতটুকু তুমি বুঝছো কি, এতটুকু তুমি বুঝতে পেরেছো? ঠিক আছে, তুমি এতটুকু বুঝে ফেলেছো। দেখো এটা ভেঙে এটা, দুই দুগুণি চার রুট ওভার থ্রি আর তিন তিরিক এই স্কোয়ার রুটে কাটা। আমরা এটা রুট নিলাম কেন বুঝতে পেরেছো? এই যে বিটা রুট আছে, ওই যে রুট নিচে রুট স্কোয়ার কাটা, আবার ওইটাই হয়ে গেল। এটা ক্লিয়ার? এখন দেখো এটার মূলটা কি বলতো? 2 প্লাস রুট ওভার থ্রি এর উপরে কি স্কোয়ার। একবারে ক্লিয়ার? ওকে, দেখো তো তুমি এটা কিসের মান পেয়েছো? পি স্কোয়ার মান পাও নাই? উভয় দিক দিয়ে পি বর্জন করে দাও, তাহলে কি পাবা? P equal 2 plus root three। এই যে তুমি পেয়ে গেছো। এখন তুমি রেডি করেছো, উদ্দীপকটা তুমি রেডি করেছো, এখন তুমি যে কোনো কোশ্চেন উত্তর দিতে পারবা। জাস্ট একটা কোশ্চেন, এখানে পি আছে, এখানে পি আছে, ওয়ান বাই পি এর মান তুমি পেয়েছো? তুমি পাও নাই। তুমি কিভাবে ওয়ান বাই পি এর মান পাবা? আমি তোমাকে একটু ব্যাখ্যা সহ একটু বিস্তারিত সহ বলি, ঠিক আছে? তুমি এই পির মানটা কি করবা? এই জায়গা লিখবা, এই জায়গা লিখবা কি আছে? এই 2 প্লাস রুট ওভার থ্রি, ঠিক আছে না? এখন তুমি কি করবা? তুমি ওয়ান বাই পি এর মান বাইর করবা, ঠিক আছে? এখন তুমি কি করবা? লম্বা দাগ দিবা, ঠিক আছে না? এটা লিখবা নিচ পাশে, এই 2 প্লাস রুট ওভার থ্রি, ঠিক আছে? ওয়ান লিখবা এই জায়গায়। এখন একটা কোশ্চেন আমি বলি, আমরা জানি এই জিনিসটার চিহ্ন পরিবর্তন করে দিয়ে উপর তো লিখতে হয়, নিচে তো লিখতে হয়। দেখো তো এটা হবে কিনা, দেখো একটু, রুট ওভার টু লিখবা প্লাস থ্রি লিখবা, ঠিক আছে? নিচে দুইটা লিখবা, 2 plus root over three into 2 plus minus root over three, এই জায়গায় মাইনাস লিখবা, ঠিক আছে না? এই জায়গায় একটু মাইনাস দিবা, তুমি এই জায়গায় কি দিবা? মাইনাস দিবা। একবারে ক্লিয়ার? এখন দেখো তো তুমি এটা একটু কি করবা, উপরেরটা তুমি ঠিক রাখবা, এটা কি আছে টু মাইনাস এটা, আর নিচে কি আছে দেখো তো a plus b into a minus b into কি এ স্কয়ার মাইনাস এই বি স্কয়ার। দেখো তো এটা সত্য না মিথ্যা? সত্য। স্কয়ার রুটে কাটা, তুমি কি পালা? দুই দুগুণে চার, চার থেকে তিন মানে এক, তাহলে তুমি কি পাইলা? 2 মাইনাস রুট ওভার থ্রি। এটা তুমি কিসের মান পাইলে? ওয়ান বাই পির মান। এখন তুমি দেখো, তুমি এই জিনিসটাও পেলা, এই জিনিসটাও পেলা, তুমি এখন এটা যোগ করে নিবা না, এই দুটা যোগ করে নিবা না? তাহলে যোগ করে তুমি কি পাও একটু দেখো তো, যোগ করে নাও তো, এটা লিখবা, এই লিখবা, কি চিহ্ন যোগ, এটা লিখবা ওয়ান বাই পি ইকুয়াল এইটা এটা কাটা, মানে এর আপনাকে মাইনাস আর আপনাকে প্লাস কাটা, দুই আর দুই এই চার। তাহলে দেখো তুমি উদ্দীপকটা রেডি করো নাই, তুমি রেডি করে এখন এই জায়গায় বসিয়ে দিবা, বলো তুমি রেডি করে এই জায়গায় বসিয়ে দিবা, একবারে ক্লিয়ার? ওকে, এবার দেখো আমি একটু এবার মিশিয়ে দেবো, আমি একটু এটা মিশিয়ে দেবো, একটু আমি একটু এই জিনিসটা একটু মিশিয়ে দেবো, তুমি একটু স্ক্রিন করে একটু তুলে নাও, পোস্ট করে একটু তুলে নাও। তাহলে এই উদ্দীপকটা তুমি বুঝতে পারলা, এগুলো বাড়িতে তুমি হোমওয়ার্ক করবা, বুঝতে পেরেছো? এগুলো তুমি কি করবা? হোমওয়ার্ক করবা, তো তোমার একবারে ক্লিয়ার, ঠিক আছে? এখন কি করবা? এখন তুমি এই কটা বাড়িতে করে এখন আমি এই উদ্দীপকটা করিয়ে দেবো। এই উদ্দীপক আর এই উদ্দীপক সেম, জাস্ট একটু ওলট পালট আছে, এই জায়গায় স্কোয়ার আছে, এই জায়গায় স্কোয়ার নেই, সবগুলোই ঠিকঠাক, বুঝতে পেরেছো? এখন দেখো আমি একটু মিসিং করে দেই, এই দিলে মিসিং করে দেখো একটু, আমি একটু মিসিং করে দিতেছি, মনোযোগ দাও।
এই মিসিং করে দেবো, দিলাম। দেখো এখন মনোযোগ দাও, তুমি এই উদ্দীপকটা কিভাবে করবা। সেম এটার মতো আমি একটা তুলি, x equal root over 2 plus 1, ঠিক আছে না? একটা জিনিস কল্পনা করো, তুমি চিন্তা করো, ফিল করো, এই জিনিসটা আর এই জিনিসটা সেম, জাস্ট একটু পার্থক্য, এই জায়গায় স্কোয়ার আছে, এই জায়গায় স্কোয়ার নেই, সবকিছু ওকে। এই উদ্দীপকটা তোমাকে দিল, প্রশ্ন করলো এইটা x to the power 5 1 x to 5 অথবা x to the power 4 1 x to the power 4, তুমি উত্তর আগের মতোই দিবা, জাস্ট কি করবা ওই মতো ব্যাখ্যা করবা, করার পরে এই মানটা পাবা। দেখো খালি চিহ্নটা উল্টে যাবে, চিহ্নটা কি যাবে উল্টে যাবে, কি আছে রুট ওভার 2, এটা মাইনাস হবে। এইভাবে আমি এর আগেরটা ব্যাখ্যা করে বললাম না, ওভাবে করবা, জাস্ট যোগ করে দিবা, এটা যোগ এটা, তাহলে x plus 1 by x equal ওয়ানে ওয়ানে কাটা এক এক এই দুই 2 রুট 2, বুঝতে পারো? এই তুমি উদ্দীপকটা রেডি করে নিলা, তুমি কি করলা রেডি করে নিলা, তুমি জাস্ট এখন উত্তর এই জায়গায় বসিয়ে দিবা। যারা ক্লাসটা দেখবা ফুল দেখবা এবং লাইক কমেন্ট করবা। আর আমার ক্লাসগুলো যদি ভালো লাগে, যদি নিত্য নতুন ভিডিও তুমি পেতে চাও, এই মতো যদি সৃজনশীল তুমি শিখতে চাও, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। আমি নিত্য নতুন ভিডিও তোমার মাঝে আপলোড করব। উৎসাহ দিলে আমি সাপোর্ট পেলে আমি আরো বেশি নিত্য নতুন ভিডিও আপলোড করব। এই মতো সৃজনশীল তুমি পাবাই কি পাবা, তুমি পরীক্ষার রুমে যাবা যে কোনো পরীক্ষায় তুমি এই মতো সৃজনশীল পাবা, এই মতো সৃজনশীলের কোশ্চেন তুমি পাবো। আর এই কোশ্চেন গুলো হবে উদ্দীপকে। আজকের আমার ক্লাসটা তুমি শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দাও, তোমার আজীবনের সম্পদ হবে। তুমি এই ক্লাসটা আমার মনে হয় না তুমি ইউটিউবে কোনো জায়গায় পাবা। তুমি বিশেষ করে আমার ক্লাসগুলো ফুল দেখবা, ফুল না দেখলে কেউ কমেন্ট করবা না, কেউ বুঝবেও না। তাহলে আজকে আমি তোমাদের এগুলো বুঝিয়ে দিলাম। আগামী পাঠে আমি যে কোনো একটা অধ্যায়ের সৃজনশীল কি